আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানব মানসিক রোগ সম্পর্কে। মানসিক রোগটা আসলে কি? মানসিক রোগ হচ্ছে একটি সাধারণ সমস্যা যা অনেক মানুষকে প্রভাবিত করে। এই রোগগুলি বিভিন্ন ধরনের হতে পারে এবং তাদের লক্ষণও ভিন্ন হতে পারে। মানসিক রোগ সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং এর চিকিৎসা সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা সাধারণ কিছু মানসিক রোগের ধরন এবং লক্ষণ সম্পর্কে জানি। নাম্বার 1, ডিপ্রেশন। মন খারাপ, আনন্দহীনতা, ক্লান্তি, ঘুমের অভাব, খাবারের অরুচি, আত্মহত্যার চিন্তা ইত্যাদি ডিপ্রেশনের সাধারণ লক্ষণ। 2, উদ্বেগ। অতিরিক্ত চিন্তা, ভয়, শ্বাসকষ্ট, বুক ধড়ফড়, ঘুমের সমস্যা ইত্যাদি উদ্বেগের লক্ষণ। 3, bipolar disorder. মেজাজের চরম উত্থান পতন, অতিরিক্ত উচ্ছ্বাস বা খুবই নিম্ন মেজাজ, ঘুমের অভ্যাসের পরিবর্তন, অতিরিক্ত খরচা ইত্যাদি এই রোগের লক্ষণ। 4, সিজোফ্রেনিয়া। ভ্রান্ত ধারণা, মিথ্যা শ্রবণ, অদ্ভুত আচরণ, সামাজিক বিচ্ছিন্নতা ইত্যাদি সিজোফ্রেনিয়ার লক্ষণ। 5, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে OCD। নির্দিষ্ট চিন্তা বা কাজের প্রতি অতিরিক্ত আসক্তি যা দৈনন্দিন জীবনকে বাধাগ্রস্ত করে। 6, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। সংক্ষিপ্ত রূপ হচ্ছে PTSD। কোনো ভয়ানক ঘটনার পরে দেখা দেওয়া একটি মানসিক রোগ, যার লক্ষণের মধ্যে রয়েছে ফ্ল্যাশব্যাক, দুঃস্বপ্ন, উদ্বেগ, সামাজিক বিচ্ছিন্নতা ইত্যাদি। এখন আমরা জানব মানসিক রোগের কারণ। মানসিক রোগের সঠিক কারণ এখনও পর্যন্ত পুরোপুরি জানা যায়নি, তবে জেনেটিক্স, রাসায়নিক ভারসাম্যহীনতা, জীবনযাত্রা, পরিবেশগত কারণ ইত্যাদি মানসিক রোগের জন্য দায়ী হতে পারে। মানসিক রোগের চিকিৎসা। মানসিক রোগের চিকিৎসা বিভিন্ন ধরনের হতে পারে। এর মধ্যে রয়েছে 1, ঔষধ। মানসিক রোগের চিকিৎসায় বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করা হয়। 2, therapy. Cognitive behavioural therapy, interpersonal therapy ইত্যাদি বিভিন্ন ধরনের থেরাপি মানসিক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। 3, জীবনধারার পরিবর্তন। সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ইত্যাদি মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। 4, সামাজিক সমর্থন। পরিবার এবং বন্ধুদের সমর্থন মানসিক রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কেন মানসিক রোগ সম্পর্কে সচেতনতা বাড়ানো জরুরি? চলুন জেনে নেই। 1, কলঙ্ক দূর করতে। মানসিক রোগকে নিয়ে অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে। মানসিক রোগকে একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা হিসেবে দেখা উচিত। 2, চিকিৎসা গ্রহণে উৎসাহিত করতে। মানসিক রোগের চিকিৎসা সম্পর্কে সচেতনতা বাড়ানো মানুষকে চিকিৎসা গ্রহণে উৎসাহিত করবে। 3, সমাজে সমর্থন সৃষ্টি করতে। মানসিক রোগীদের প্রতি সামাজিক সমর্থন সৃষ্টি করা গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, মানসিক রোগ একটি সাধারণ সমস্যা এবং এর চিকিৎসা সম্ভব। যদি আপনি বা আপনার পরিবারের কেউ মানসিক রোগে আক্রান্ত হন, তাহলে দেরি না করে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।